আজকে দেখাবো একটা নিসান জুকি। এটাকে আমি বলি সিএইচআর এর ছোট ভাই। যাদের পঁচিশ লাখ দিয়ে সিএইচআর কেনার সাধ্য নাই, সেম টাইপের গাড়ি কিনুন, বাট তার থেকে অলমোস্ট থার্টি ফর্টি পার্সেন্ট কমে। দুই হাজার এগারো মডেলের তেলের গাড়ি এবং এটা কিন্তু এসইউভি, হ্যাঁ, জিপের ক্যাটাগরি, বাট ট্যাক্স কিন্তু শুধু পঁচিশ হাজার টাকা, এক্স করোলার সমান ট্যাক্স। তার মানে ট্যাক্স দিবেন পঁচিশ হাজার, গাড়ি চালাবেন জিপ। সামনে থেকে দেখা দিবে, মডেল এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, নিশান ঝুঁকি, তেলের গাড়ি। এবং এই কালারটা কিন্তু খুবই সুন্দর, মিকা ব্লু কালার। এখানে আসলে অন্ধকারের মধ্যে আমরা তেমন বোঝা যাচ্ছে না, ডে লাইটে মনে হচ্ছে ব্ল্যাক, বাট এটা কিন্তু মিকা ব্লু কালার।
মনে হচ্ছে ব্ল্যাক,
চারোটা চাকা খুবই সুন্দর আছে, সিট কাভার লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে,
খুব সুন্দর কালার, ভেতরটা একদম ফ্রেশ কন্ডিশন।
Fresh condition.
এরপরও অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন।
অবশ্যই ওয়াশ পলিশ বাকি আছে, কাস্টমার যখন আসবে ওয়াশ পলিশ যখন হবে তখন এটা আরও সুন্দর লাগবে।
জি
এবং hundred percent original glass, original light. যেই কারণে আমি বলছি ভাইয়া যে এটারে আমি সিএইচআর এর ছোটো ভাই বলি। সিএইচআর এর ডোরটাও কিন্তু সেম টাইপে ওপেন হয়, আপনি সিএইচআর এর ডোরও সেম এইভাবেই ওপেন হয়, Honda Vezel same.
জি জি একদম। জি, C H R Honda Vezel same.
But এটা কিন্তু আগে আসছে, সিএইচআর হোন্ডা ভেজেল আসছে পরে।
জি,
এগুলো আসছে দুই হাজার দশ থেকে, ভেজেল আসছে চোদ্দো থেকে। তার মানে ডিজাইন এটা কিন্তু ফার্স্ট। এবং এটা কিন্তু তিনটা মোডে চালানো যায়। এটা স্পোর্টস মোডে চালাতে পারবেন, নর্মাল মোডেও চালাতে পারবেন, ইকো মোডে চালাতে পারবেন। তার মানে ফুয়েল কস্টটাও খুব কম হবে।
ওকে, ফিক্সড প্রাইস বলে দেন,
এটা ফিক্সড প্রাইস চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা fixed price, final price.
final price. আপনার mobile number,
Zero one nine two three eight three double seven double six.
showroom address.
বাইশ বাই এক বাই দুই কুনিপাড়া হ্যাপি হোম হাতিরঝিল, বা গুগল ম্যাপসেও তোহা কারভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।